শাক আছে আর কাঠি নাই, ম্যান্ডিরে ছাড়া স্যান্ডির হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, ট্যাঁ, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, ট্যাঁ। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, ট্যাঁ। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বেশ লাইট মুডে আছি, সেই কারণে এই একটা গান করলাম। ভাবলাম একটা দুঃখের গান করব, তা ভাবলাম যে না, দুঃখের গান করার কোনো প্রয়োজন নেই। খুশি খুশি থাকো সবাই, খুশি খুশি থাকতে চাই, খুশি খুশি রাখতে চাই, ঠিক আছে? হ্যাঁ, ব্যাগরা যদি বসায় তাহলে ব্যাগরাই একেবারে ট্যাগরা কইরা দিমু, ঠিক আছে? তো আচ্ছা, আমি এই যে ঠিক আছে ঠিক আছে বলি না, একজন আমাকে কমেন্ট করেছে সকালের ভিডিওটাতে, মানে গতকালকে সকালের ভিডিওটাতে, এস সরকারের ভয়েস রিভিল ভিডিওটাতে, সেখানটা বলছে তুমি কি ঠিক আছে ঠিক আছে এই মানে যার সাথে কথা বলেছো, কথা বলছো আর সেটা আমাদেরকে শোনাচ্ছ, তার থেকে শিখেছো? হ্যাঁ, এই ঠিক আছে কথাটা আমি তার থেকেই শিখেছি। ঠিক আছে কথাটা আমি আগে জানতামই না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই যে গানটা হয়েছে সেটাও ওই এস সরকারের ওই ঠিক আছে ঠিক আছে এই কথা শুনেই ওই গানটা কিন্তু হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এই যে হঠাৎ করে এই ফাগুনি পূর্ণিমা রাতে পলায়ে যাই কেন করলাম গানটা, এখনও পর্যন্ত আমি জানি না গানটা দিয়েছি পরে কপিরাইট দেবে কিনা, তা সত্ত্বেও আমি বলছি যদি কপিরাইট দেয় তাহলে কিন্তু গানটা আউট করে দেবো, তাহলে তোমরা ভেবো যে ফাগুনি পূর্ণিমা রাতে পলায়ে যাই এই গানটা করেছিলাম। এখনও তো জানি না যে কপিরাইট দেবে কিনা, তাই বলছি। কেন বলছি কথাটা, কেন বলছি? আরে আমাদের ম্যান্ডি সোনা স্যান্ডি সোনাকে ভয় দেখাবে বলে ছাদে লুকিয়েছিল, হ্যাঁ, তা স্যান্ডির মুডটা খারাপ ছিল, সেই কারণে আর কি ম্যান্ডির পরিকল্পনায় আর কি করে দিয়েছে স্যান্ডি, ঠিক আছে? তো এক তো ওই যেই বিজনেস করছে তাতে লস খেয়ে গেছে, তো সেই কারণে মুড অফ ছিল ম্যান্ডির। সত্যি ম্যান্ডির ক্যামেরাতে স্যান্ডিকে এইরকম মুডে দেখা গেল, বহুদিন পর দেখা গেল, বহুদিন পর এরকম মুডে দেখা গেল। স্যান্ডির ক্যামেরাতে ম্যান্ডিকে এইরকমভাবে এইরকম মুডে বহু দেখা গেছে, কিন্তু স্যান্ডিকে এরকম দেখা যায়নি। আফটার ওই ঘটনা, ও ঘটনার পরে স্যান্ডিকে সবসময় দেখা গেছে স্বতঃস্ফূর্ত থাকতে, নিজেকে ফোর্স করে হলেও খুশি থাকতে আর ক্যামেরাতে নিজেকে খুশি দেখাতে, এটা আমরা দেখেছি। অনেক ঝড়ঝাপটা গেছে, তারপরেও কিন্তু স্যান্ডি নিজের মুখের থেকে হাসি সরায়নি, এটা ওর প্লাস পয়েন্ট। কিন্তু এই যে ম্যান্ডি যে আর কি ভেলকি দেবে ভেবেছিল, উল্টে পুরো ওর মুড অফ। অনেকক্ষণ পরে আমি তো ভাবছি কি ব্যাপার এখনও জিজ্ঞাসা করে না কেন ম্যান্ডি, এখনও জিজ্ঞাসা করে না কেন? অনেকক্ষণ পরে ম্যান্ডি আশার আলো জাগিয়ে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার তোমার কি মুড অফ? তখন তারপরে বলছে, আচ্ছা আচ্ছা তোর ভয় লাগে না একটু ম্যান্ডি? তুই যে স্যান্ডিরে ভয় দেখানোর কথা ভাবিস, এইটা তোর ভাবতে ভয় লাগে না? হ্যাঁ, তুই যে ভাবিস যে তুই ভয় দেখাবি, তুই কি ছেলেটা চাস যে অকালে পিলা চমকায় শেষ হয়ে যাক? তুই কি এইটা চাস যে স্যান্ডির অকালে পিলা চমকায় যাক? অ্যাকচুয়ালি ম্যান্ডি হচ্ছে মনমৌজি টাইপের মেয়ে। হ্যাঁ, ওর এই কোনো কোনো সময় এই যে ওর ছেলে মানুষইগুলো করে, এতে করে কার মনের উপরে কি যাবে না যাবে ওর কিন্তু কোনো আইডিয়া নেই। তুই এই ধরনের লুকিয়ে থাকার প্ল্যান বা ফোন না ধরার প্ল্যান এগুলো করিস না। ওই বেচারার কিন্তু এমনিতেই ওই লস খেয়ে এসেছে, তার মধ্যে তোর এই বিহেভিয়ার, তুই যেটাকে ভাবছিস মজা, হ্যাঁ, সেটা কিন্তু ওর কাছে সাজা। কারণ ও এই বিষয়গুলো ফেস করেছে, একবার না বহুবার ফেস করেছে, বুঝতে পারছিস তো? এই সেই অতীত ধরে আমাকে টানতে হচ্ছে, যেটা আমি টানতে চাই না। কিন্তু তুই প্রত্যেক দিন এমন কিছু একটা করিস যেটাকে কিনা আমাকে ওই অতীতটা নিয়ে বলতে হয়। তা তুই একবার দুবার না বহুবার ওকে ভুগিয়েছিস তো, তুই এই ধরনের ভেলকি দেওয়ার চেষ্টা করিস না। প্রাঙ্ক ভিডিও অন্য টাইপের কর, তুই ওই বেচারার সাথে প্রাঙ্ক ভিডিও যদিও বা করিস, ওকে জানিয়ে শুনিয়ে কর যে হ্যাঁ, যেরকম কিনার পরিকল্পনা আর পাঁচটা ব্লগাররা করে সেরকমভাবে জানিয়ে শুনিয়ে কর, ওরকমভাবে করিস না। ও ফোন করছে, তুই ফোন কেটে দিচ্ছিস বা ফোন রিসিভ করে কথা বলছিস না, তুই ভাবতেও পারবি না যে ওর মনের উপর দিয়ে কি গেছে, ঠিক আছে? স্যান্ডির মনের উপর দিয়ে কি গেছে তোর বোঝার আইডিয়া নেই। এটা আমি বুঝতে পারি। কেন বলতো? কারণ আমি বেশিই বুঝি একটু, আর যা বুঝি একদম ঠিক বুঝি। স্যান্ডির মুখটা দেখো তোমরা সবাই, ও ভিডিওতে দেখেছো নিশ্চয়ই, ম্যান্ডির ভিডিওতে স্যান্ডির মুখটা দেখেছো? মানে ভাবছে শালা তুমি ব্লগিং করছো, আমার পিলে চমকে গেছে, না জানি তুমি আবার কার সঙ্গে ফুরুত হয়েছো। কারণ স্যান্ডি ম্যান্ডির সঙ্গে সংসার করছে, ম্যান্ডিকে ভালোবাসে, বাট ম্যান্ডিকে এক পয়সা দিয়ে বিশ্বাস করে না। যেমন আমরা তোমরা বিশ্বাস করি না ম্যান্ডিকে এক পয়সা দিয়ে, স্যান্ডি এক পয়সা দিয়ে বিশ্বাস করে না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, তুই এরকম সেকেন্ড টাইম এরকম করিস না। হ্যাঁ, তুই যত পুরানোই হয়ে যা, তুই আর নেক্সট এরকম কর বা না কর, মানে পুনরায় তুই পরকীয়া কর বা না কর, কিন্তু তোকে কিন্তু ও বিশ্বাস করতে পারবে না পুরো বুড়ি না হওয়া পর্যন্ত। তারপরেও ভরসা নাই, ভরসা নাই। তুই বুড়ি হওয়া যদি কোনো বুড়ারে ধইরা পালায় যাস না, বুড়ি হয়ে বুড়ারে ধইরা পালাবি না, বুড়ি হইয়া কোনো মাঝ বয়সী লোকেরে ধরে পালাবি। আবার তো ছোট ছোট ভালো লাগে না, মানে বয়সে ছোট ভালো লাগে। আচ্ছা, এই তো গেল একটু ফানি কথা। আচ্ছা, আরেকটা ফানি কথা হচ্ছে, সবাই বলছে ওর বাবার বাড়ি টাইলস ভালো হয়নি।
প্রত্যেকে বলছে ওর বাবার বাড়ির টাইলস ভালো হয়নি। আমি বলছি তুই যেই টাইলস, এমনিতেও তোর চয়েস নাই, তোর যদি চয়েস ভালো থাকতো ভাই, থাক আর কিছু কইলাম না। প্রথম দেখাতে আমি বান্দর কইছিলাম। তো তোর চয়েস যদি, তোর চয়েসটা ভালো না, ঠিক আছে, তুই যেই টাইলস লাগিয়েছিস, আমি তোমাদেরকে বলি, ও যেই টাইলস লাগিয়েছে তার ওপরে কয়েকটা ডিস্কো লাইট জ্বালিয়ে দাও, ওই যে লাইট জ্বলবে আর ওই গানটা চলবে, জিম্মি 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 আজা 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 জিম্মি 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 আজা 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 রে মেরে সাথ এ সারি সারি রাত। হ্যাঁ, পুরো ডিস্কো ডান্সার টাইলস লাগাইছিস। ঘরে কেউ এরকম টাইলস লাগায়? যদি বা বাথরুমে লাগাইতিস তাও হইতো, ঠিক আছে, ঘরে কেউ এরকম গোল গোল ববি প্রিন্ট ছাপা লাগায়? হ্যাঁ, তো সত্যি তোর পছন্দ আজ এটা কত সুন্দর ছাপা ছিল, উডেন টাইলস লাগাতিস, মানে উডেন কালারের টাইলস লাগাতিস, ভালো লাগতো দেখতে। সাদাই লাগাতে হবে এমনকি, আর সাদার মধ্যে কত সুন্দর স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড প্রিন্ট আছে, তুই এই কালারটা, তোর এই প্রিন্টটাই পছন্দ হয়েছে, মানে তুই হচ্ছিস হাটকে, তুই সব কিছুর থেকে তুই হাটকে ভালো। লোকের চোখে যদি নাই বাদলাম, তাই না ম্যান্ডি? বদনাম হোকে নাম হোগা। হ্যাঁ, তো ম্যান্ডির সব কিছুতেই তাই বদনাম হয়েই নামটা কামাচ্ছে ও। তো টাইলসের ক্ষেত্রে কেন বা বাদ যায়, তোমাদের ভালো লাগে না, গুলি মারলাম তোমাদের পছন্দতে, আবার জিজ্ঞাসাও করবে কেমন হয়েছে জানিও। এর জন্যই সবাই বলছে ভালো হয় নাই, না টাইলস ভালো হয়েছে না ঘরের কালার। ইস, ঘরটারে তো পুরা ক্যাটকেটে রামধনু, রামধনুর মধ্যে অনেক কালার থাকে, তো সেই সব থেকে ক্যাটকেটে কালারগুলি তুই তোর ওই বাবার বাড়ির জন্য চুজ করছিস, ঠিক আছে। আর টাইলস মা গো মা, পুরা একেবারে মিউজিয়াম বানায় দিছস তোর বাবার বাড়িটারে। তোর বাবা ভাব দেখতাছে আর ভাবতাছে তোর বাবার সাদা রং প্রিয়, তো তোর বাবা ভাবতাছে ভাগ্যিস আমি বাচ্চা থাকতে থাকতে করে নাই, এই ये सब मुझे क्या देखना पड़ रहा है, अच्छा हुआ आपके माँ अंधा हूँ। আসরানির সেই ডায়লগটা তোমাদের মনে আছে? এখনও তোমরা শুনতে পাও। তো তোর বাবা উপর থেকে দেখে আর ভাবে, আরে আমার মাইয়ার কি চয়েস, আমার ঘরটারে বার বানিয়ে দিছে, মানে ওই ফ্লোরের কথা বলছি আমি, টাইলসের যা অবস্থা করছিস তুই। আর আরেকটা হয়, একটা হচ্ছে ডিস্কো ডান্স, আরেকটা হয় বাচ্চাদের, দেখবা বাচ্চাদের ওই যে প্লে স্কুলগুলো হয় না, সেখানে এরকম রং চং দিলে না মানায়, কালার কম কালার বোঝায় যে এটা কি কালার বলো তো, হ্যাঁ, জঘন্য জঘন্য, তোর পছন্দ নাই, একটুও তোর পছন্দ নাই, তোর জামা কাপড় দিয়েই বুঝতে পারি তোর পছন্দ নাই, সব কিছু দিয়েই বুঝতে পারি তোর পছন্দ নাই। একটা পছন্দ তোরে যেটা করছে এই যে স্যান্ডি, একমাত্র হেইডেই মোটামুটি ভালো, মানে ওই তোর জন্য খুবই ভালো, তোর জন্য একেবারে মোক্ষম, ওই বাদ বাকি আর কোনো কিছু সেরকম লাগে না, ভালো লাগে না। আচ্ছা, এইবার আসি ম্যান্ডি আর স্যান্ডি দুজনের ভিডিও মিলিয়ে আমি আজকে বলছি এই ভিডিওটাতে, ঠিক আছে। ম্যান্ডি স্যান্ডিরে অপমান করে, স্যান্ডিও কম যায় না, স্যান্ডি এমন অপমান করছে ম্যান্ডি মুখ বুজ্জা সহ্য করছে। অ্যাকচুয়ালি ম্যান্ডি মুখ বুজ্জা সহ্য করে না, ম্যান্ডি ভাবছে এটা লোকে কি কথা কমু, ম্যান্ডি ভাবতেছে এটার লোকে কি কথা কইতে থাক, ও আমার মুখটা দেখাইয়া তার ভিডিওতে ভিউজ আনবে, আমি বাইক চালাইতে পারি কি না হেই দেখাই ভিউজ আনবে, আর তাই করছে, তাই করছে। তো এই যে ম্যান্ডি আগের দিন 20 মিনিট 25 মিনিট মতন স্যান্ডিরে অপমান করছে, ঠিক আছে, যে কি কি তুমি করো, এই দিয়ে আমি তো 5টা টাকাও পাইলাম না, হ্যাঁ 5 টাকাও আমি পাইলাম না, এ এমন কওয়া কইছে স্যান্ডি সেটা শোধ নিয়ে নিছে ওই বাইক চালানো দিয়ে। আচ্ছা স্যান্ডি, তুই 3 বছর ধইরা 3 বছর ধরে ল্যাপটপে মুখ গুজ্জা থাইকাও এখনো তুই লস খাস, এখনো তুই লাভ করতে পারলি না, এখনো তুই টাকা জমাইতে পারলি না, তার থেকে যা ইনকাম করো সেই ঢাইলা দেস। আর বেচারি সবে বাইকে বইছে, তুই তারে একদিনে শিখাই দিবি? মোক্ষম জবাব দিছে ম্যান্ডি। ম্যান্ডির মুখের এক একটা জবাব ট্রেন্ডিং হয়ে যায়। সেটা কি বলছে, আমি ইউটিউব খুলতাছি, ইউটিউব খুইলা ইউটিউবের ভিডিও দেখা বাইক চালানো শিখবে। বাহ বাহ, আমার ম্যান্ডি হবে তো এরকম, এক একটা কথা বলবে, হ্যাঁ, আর সেটা ট্রেন্ড হয়ে যাবে। ইউটিউব দেখে বাইক চালানো শিখবে, একদিন মানে চালাবি, হ্যাঁ, কারোর সাহায্য না নিয়ে ইউটিউব দেখা একদিন চালাবি, পরের দিন তুই হসপিটালে। কারণ ওই ভারী বাইক যদি তুই লইয়া পড়স তো হসপিটালে। আর ভিউজ ম্যান্ডি, হেভি দুর্দান্ত আইডিয়া দিলাম তোরে, তুই ইউটিউব দেখা তুই ইয়ে চালাবি, কি হইব, একটু পাটা ভাঙবো ঠিক হয়ে যাব, তা যা ভিউজ তুই কামাবি, আমি তো কিন্তু তোরে দারুণ আইডিয়া দিলাম, বুঝছস, দারুণ আইডিয়া দিলাম। এই তো গেল মজার পার্ট। এইবার আসি কমেন্টের দিকে। তো কমেন্টে অ্যাজ ইউজুয়াল ধামাকাদার কমেন্ট, সবচেয়ে চোখে পড়ার মতন কমেন্ট লেখে হচ্ছে তোমার ওই সুস্মিতা নামক যিনি আছেন, উনি দারুণ কমেন্ট লেখেন, আমার খুব ভালো লাগে। লিখেছেন, স্যান্ডিকে আর এক্সট্রা করে ভয় দেখাতে হবে না তোমায়, ইলিক শিলিক কোন মুলুকে তোমার আবার মন উড়ে যায় সেই নিয়ে বেচারা তো অলরেডি সর্বক্ষণ ভয় খেয়েই আছে। ইনি এক একটা শব্দ লেখেন মানে মাইন্ড ব্লোয়িং, আমার পড়তে গিয়েই হাসি পেয়ে যায়। বলছি ইলিক শিলিক কোন মুলুকে আবার উড়ে চলে যায়। সিরিয়াসলি ম্যান্ডি, তুই এই ধরনের ধোসা ইডলি আইছে, তুই এই ধরনের মজা বাদ দিয়ে এই যে কোথাও চলে গেছিস, দরজা দিয়ে রয়েছিস, মোবাইলটা নিয়ে রেখেছিস, এই সমস্ত নিয়ে তুই প্রাঙ্ক করার চেষ্টা করিস না, তোর বর পুনরায় কোনো কিছু একটা করে ফেলবে, ঠিক আছে? কারণ এমনিতেই তো তোর জন্য মানে মাটির সঙ্গে মিশতে মিশতে একাকার অবস্থা, আর করিস না, তারপরে দেখবি মাটির তলা থেকে টেনে বের করতে হচ্ছে তোর বরকে, ঠিক আছে? তো এই গেল একটা খুব সুন্দর কমেন্ট। আচ্ছা এইবার আসি একটা সিরিয়াস কমেন্টে, সেটা হচ্ছে এই যে ম্যান্ডি বলছে না, ম্যান্ডির শরীর খারাপ, নাক খোলা, নিঃশ্বাস নিতে পারছে ভালো করে, নাক বন্ধ না, কিন্তু তবুও স্বাদ পাচ্ছে না। আমার মনে হচ্ছে স্বাদটা আস্তে আস্তে ফিরছে, আসলে বুঝতে পারছে না। তো এখানটায় লিখেছে, অল টাইম মায়ের দীর্ঘশ্বাস পড়ছে, এই জন্য ফিজিক্যাল কন্ডিশন এত খারাপ। প্লিজ মাকে ক্ষমা করে দাও, at the end of the day তে মাই সব হবে, অনেকেই ইন্ধন দেবে, নিজের বিচার বুদ্ধিতে কাজ করো, আলটিমেটলি তোমারই জয় হবে, গড ব্লেস you. যিনি কমেন্ট করেছেন ওনার কোনো আইডিয়া নেই, ম্যান্ডি যা যা করে নিজের বুদ্ধিতেই করে, ম্যান্ডি কারোর বুদ্ধিতে চলে না, ম্যান্ডি যেটা মনে করবে সেই মুহূর্তে সে সেটাই করে, ঠিক আছে? এইবার আসি অল টাইম মায়ের দীর্ঘশ্বাস। আমি মনে করি মা বাবা কোনো পর্যায়ে যদি সে সত্যিকারের মা বাবা হয় না, জন্ম দিলেই শুধু মা বাবা হওয়া যায় না, মা বাবা যদি মা বাবাই হয়, কোনো কারণে কোনোভাবে সন্তানের উপর সে দীর্ঘশ্বাস পড়তেই দেবে না। এমনকি কি বলবো, শয়তান, ভগবান বলতে যাচ্ছি, শয়তানের কুনজর থেকেও মা বাবা সন্তানকে রক্ষা করে। তো যেই মা বাবার দীর্ঘশ্বাস বা যেই মা বাবা দীর্ঘশ্বাস সন্তানের উপরে ফেলে না, তো এইরকম বাবা মা আর শত্রুর মধ্যে কোনো পার্থক্য থাকে না। আমি বলছি না এরকম বাবা মা হয় না, অবশ্যই হয়, অবশ্যই হয়। মাতাও কুমাতা হয়, ঠিক আছে, আর পিতাও কুপিতা হয়, কত আছে এখনকার দিনে। ওইসব হয় না যে সন্তান কুসন্তান হতে পারে, কিন্তু বাবা মা কু হতে পারে না, বাবা মাও কু হয়, অনেক দেখা যায়। কত সত্য ঘটনা অবলম্বনে কত ঘটনা আমাদের চোখের সামনে আসে। তো এটাই যে ম্যান্ডি যা করেছে, মা হয়ে প্রথম অবস্থায় ম্যান্ডিকে শাসন করা উচিত ছিল। এখানে যদি আমাদের সন্তান, ভেবে নাও না, ম্যান্ডি ধরো আমার সন্তান, ধরো আমার সন্তান, কথার কথা, আমি যদি বুঝতেও পারি, আমি যাই করি না কেন, আমি যাই করি না কেন, আমি যদি বুঝতে পারি না, এই কারণেই আগে নিজেকে ঠিক হতে হয়। উনি কি করবে, ওনার তো নিজেরই গন্ধ, উনি তো নিজেই কেলেঙ্কারি ঘটিয়ে বসে আছে। অ্যাকচুয়ালি সেই কারণেই ম্যান্ডি না নিজের ওই ঘটনাগুলো মাকে শেয়ার করতে পেরেছে, আর মায়েরও কিছু করার ছিল না। অ্যাকচুয়ালি মায়ের এই যে মায়ের দীর্ঘশ্বাসের কথা বলছে না, মা নিজের চরিত্রগত কারণের জন্য, সে যে কারণেই হোক না কেন, বা তার স্বামী তার উপরে অত্যাচার করুক বা যাই করুক না কেন, সে নিজের পার্সোনাল কারণের জন্যই কিন্তু ম্যান্ডিকে প্রথম অবস্থা থেকে শাসন করতে পারেনি। এটা বাস্তব সত্যি কথা। আর মায়ের এরকম একটা কি বলবো আছে জেনেই, এরকম একটা পাস্ট আছে জেনেই কিন্তু ম্যান্ডি এই ঘটনাটা মাকে বলতে সাহসও পেয়েছিল। মা যদি নিজের লাইফে সৎ থাকতে পারতো, তাহলে ম্যান্ডি কিন্তু তার এই ঘটনার কথাই, পরকীয়ার কথা মাকে কিন্তু বলতে পারতো না, ঠিক আছে? দুজনেরই গলদ রয়েছে, মায়েরও গলদ রয়েছে, মেয়েরও গলদ রয়েছে, কিন্তু তবুও প্রথম অবস্থাতেই নিজের মানে পরিস্থিতির কথা চিন্তা করে, মানে ম্যান্ডির মায়ের কথা বলছি, নিজের পরিস্থিতির কথা চিন্তা করে যদি মেয়েকে প্রথম থেকেই আমল না দিত, তাহলে গিয়ে আজকে ওনার একটা আলাদাই জায়গা থাকতো। সে উনি ওনার লাইফে যা করেছে করেছে, কিন্তু মেয়েকে প্রথম থেকেই যদি সৎ পথটা দেখাতো তাহলে গিয়ে মায়ের কিন্তু আলাদা জায়গা থাকতো। আজকে মেয়ের কাছে জায়গা না থাকলেও জামাইয়ের কাছে কিন্তু জায়গা থাকতো, ঠিক আছে? আমরা এক একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা বাইরের মানুষ, তবুও আমার যেটা আইনানুসারে ঠিক, যেটা সমাজের চোখে ঠিক, সেটাই কিন্তু আমি বলেছিলাম। দেখো, ও কারোর সাথে যুক্ত হয়েছিল সেটা ওর পার্সোনাল ব্যাপার, সম্পূর্ণ সম্পূর্ণ ঘর ভেঙে গেছে, তারপরে আমার সঙ্গে কথোপকথন হয়েছে, তখন আমি কি বলতে পারি? যখন ওরা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে দিয়েছে তারপরে গিয়ে আমার সাথে কথোপকথন হয়েছে, তখন আমি কি বলবো যে ঠিক আছে ডিভোর্স যখন দিচ্ছিস তাহলে পুরোপুরি ডিভোর্স দিয়ে দে, তারপরে যার সাথে তোর থাকার ইচ্ছা তার সাথে তুই লিগালি থাক। আমি আমার তরফ থেকে সামাজিক দিক থেকেও বলো, আইনের দিক থেকেও বলো, যেটা উচিত কথা সেটাই কিন্তু আমি ম্যান্ডিকে বলেছিলাম। আমি সবার চোখে খারাপ হয়ে গেছি পরিস্থিতির কারণে, কিন্তু আমি, আমার ঈশ্বর জানে, ম্যান্ডি জানে, সবাই জানে, ওই ছেলেটিও জানে যে আমি কখনো কুবুদ্ধি ম্যান্ডিকে দিইনি, কোনোদিনও দিইনি। আমি যেটা জানছিলাম যে হ্যাঁ ওরা ডিভোর্স নিতে চলেছে, ঠিক আছে, তাহলে ওরা যখন ডিভোর্স নেবে তাহলে আর কি অসুবিধা। নিজে যেটা বুঝতে পারছে, কারো কথা তো ও শুনবে না, যদি শোনার হতো তাহলে তো স্বামীর কথা শুনতো, আর সবচেয়ে যদি ও শোনার হতো বা বোঝার মতন ক্ষমতা থাকতো তাহলে তো এই পথে পাই বাড়াতো না, তাই না? তো মা যদি মায়ের জায়গায় মায়ের ভূমিকা পালন করতো, সবার প্রথমে এই বিষয়টা থেকে মেয়েকে সরে আসতে বলতো, আসুক বা না আসুক কমসে কম এই বিষয়টাতে সঙ্গ দিত না। কারণ আমিও শুনেছি আর সবাই জানে যে ম্যান্ডিকে এই বিষয়টাতে সঙ্গ দিত ওর মা। যখন ওর মা এই ম্যান্ডির বাড়িতে চলে এসেছিল ওই ভদ্রলোকের শরীর খারাপ হয়ে যাওয়ার পরে, তখন কিন্তু ম্যান্ডির মা সবটাই জানতো আর সঙ্গও দিয়েছিল। এটা হচ্ছে সবচেয়ে বাজে কাজ করেছে। সঙ্গ দেওয়ার পরে তারপরে যখন সতী সেজেছে তখনই ম্যান্ডির মেন রাগটা হয়েছে। দেখো, এইটুকু যদি নাই বুঝি এতদিন কথা বলে, যতদিনই ওর সাথে কথা বলেছি ওইটুকু যদি আমি নাই, এইটুকু যদি আমি নাই বুঝতাম না, তাহলে এই কথাগুলো আমি আজকে বলতে পারতাম না। যে প্রথম থেকেই বারণ করেছে তাকে কিন্তু ও কোনো সময় খারাপ বলেনি, ঠিক আছে? কিন্তু এক সময় সঙ্গ দিয়ে তারপরে যদি তুমি স্বামীর সঙ্গে থাকার জন্য তাকে জোর করো, তখনও কিন্তু তার মন ওদিকেই পড়ে রয়েছে। সেই কারণেই মা মেয়ের কাছে খারাপ হয়ে গেছে। তারপরে টাকার একটা অহংকার ম্যান্ডি, সেটা তো রয়েইছে, যে তোমার ভবিষ্যৎ যা হয়েছে হয়েছে, আমারও কিন্তু ভবিষ্যৎ সেটা হবে না, কারণ আমি ফিনান্সিয়ালি স্ট্রং। এটা ম্যান্ডি আমাকে নিজেও বলতো। তারপরে নিজের তৈরি করা বাড়ি রয়েছে। সবচেয়ে বড় কথা যে এত কিছুর পরেও তার হাজব্যান্ড তাকে ছেড়ে যায়নি, হ্যাঁ, যেটা কিনা ম্যান্ডির বাবা ম্যান্ডির মাকে আর কি মেনে নেয়নি। এখানে হচ্ছে ম্যান্ডির মানে কি বলবো অহংকার দেখানোর প্লাস পয়েন্ট, সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যে স্যান্ডি ম্যান্ডির সঙ্গটা ছাড়েনি। এই ধরনের কমেন্ট আচ্ছা, তো এই কমেন্টের উত্তর আমি দিয়ে দিলাম যে ম্যান্ডি কখনো কারোর বুদ্ধিতে চলে না, ও নিজের বুদ্ধিতেই চলে, ঠিক আছে? ও যা করছে সবটাই নিজের বুদ্ধিতে করছে, বাদ বাকি আমি আর ওই আর জিনিস আর ঘাটলাম না। ওর মায়ের বিষয়টা ঘাটতে গিয়ে এই কিছু জিনিস আমাকে বলতে হলো। এই ধরনের একটা কমেন্ট পরশু দিনের ভিডিওতে না তার আগের দিনের ভিডিওতে এসছিল, যেখানে কিনা ম্যান্ডি একটা উত্তর দিয়েছে যে আপনার মা যদি আপনার মেয়েকে আপনার সম্বন্ধে ভরকাতো তাহলে আপনি কি করতেন? মানে ম্যান্ডির মা ম্যান্ডির মেয়েকে ম্যান্ডির সম্পর্কে উল্টোপাল্টা কথা বলতো। আর এটা আখেরেই হয়েছিল। আমি তোমাদেরকে বলি এটা কখন হয়েছিল। যখন ম্যান্ডি মারুদের বাড়ি থেকে চলে যায়, ম্যান্ডি যখন মারুদের বাড়ি থেকে চলে যায় আর দেখবে যখন ওই কুটিরে ফিরে আসে, মানে নিজেদের বাড়িতে ফিরে আসে, তখন দুজন স্যান্ডি আর ম্যান্ডি দুজন দুজনকে টাইম দেওয়ার জন্য সব সময় মেয়ে কিন্তু ওই ঠাকুমার কাছে থাকতো, মানে স্যান্ডির বাবা মার কাছে থাকতো। হ্যাঁ, ওই সময়টা কি করতো, ওই সময়টা আর ম্যান্ডির মেয়ের কাছে তো অল টাইম ফোন থাকতো, সবার সাথে কথা বলতো। তখন ম্যান্ডির মা ম্যান্ডির মেয়েকে ফোন করতো, ফোন করে করে ম্যান্ডির সম্পর্কে ওইটুকু বাচ্চা মেয়েকে বিষিয়ে দিত। এই কথাটা কিন্তু একদম মিথ্যে কথা নয়, ঠিক আছে? এই কথাটা একদম মিথ্যে নয়, এই কথাটা বাস্তব সত্যি কথা। আর এই কথাটা শুধু ম্যান্ডি মানে তোমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়েছে তা না, এই কথাটা কিন্তু মারু আমাকে বলেছিল। হ্যাঁ, যে এইটুকু বাচ্চা মেয়েকে ওই বয়স্ক মহিলা তার নিজের মেয়ের সম্পর্কে বিষাচ্ছে, হ্যাঁ বিষাচ্ছে মানে বিষ ঢুকিয়ে দিচ্ছে। আর দেখো ও বাচ্চা মেয়ে, ও হচ্ছে কাঁচা মাটি, ওর মধ্যে এখন তুমি যদি ভালো জিনিস ইনপুট করো তাহলে ও ভালো হবে, আর খারাপ জিনিস যদি ইনপুট করো তাহলে ওর মনটা বিষাক্ত হয়ে যাবে। ঠিক সেম জিনিস করছিল ওই মেয়েটার সঙ্গে ম্যান্ডির মা। আর এই কারণটা যখন ম্যান্ডির সামনে আসে, মানে আমি ওর কমেন্টের রিপ্লাইটা দেখে না তখন আমি বুঝতে পারি যে ও এই কারণেই তাহলে ম্যান্ডির মায়ের সংস্পর্শ থেকে নিজেকে, নিজের সংসারকে এবং নিজের মেয়েকে দূরে রাখছে। ম্যান্ডির মা নিজের জীবনেও ভুল করেছে, যাই হয়েছিল, তার স্বামী তার উপরে অত্যাচার করতো, যাই হয়েছিল, ঠিক আছে, তার উচিত ছিল লিগালি সরে যাওয়া। বয়স কম ছিল, তারও শখ ছিল, ঠিক আছে, সবারই শখ থাকে, লিগালি সরে যাওয়া এবং লিগালি সরে গিয়ে লিগালভাবে কারোর সাথে থাকা। উনি নিজের জীবনে সব কাজ ইলিগাল করেছেন, না স্বামীর সাথে লিগালি ডিভোর্স নিয়েছে, না যার সাথে ছিল সে লিগালি ডিভোর্সই ছিল, পুরো জীবনটাই উনি ইলিগালভাবে কাটিয়েছেন। তারপরে সব শেষ করে এসে মেয়ের সংসারে উঠে মেয়েকেও ইলিগাল কাজ করতে সাহায্য করেছে। তাহলে যে কিনা নিজেই অবৈধ জিনিসে ভরপুর, হ্যাঁ, সে গিয়ে যদি মেয়ের সন্তানকে অর্থাৎ নিজের নাতনিকে নিজের মেয়ের সম্বন্ধে বিষায়, মনটা বিষিয়ে দেয়, মা ভালো না, তোর মায়ের জন্য তোর এই হচ্ছে, তোর মায়ের জন্য তোর আরও খারাপ হবে, এই ধরনের কথা বলতো, তাহলে স্বাভাবিক ম্যান্ডি চাইবেই না, কারণ লাত খেয়ে হোক, ধোকা খেয়ে হোক, যাই বলো না কেন, যাই করেই হোক, ম্যান্ডি এখন নিজের সংসার জীবনে ফিরে এসেছে, ঠিক আছে? পুনরায় কোনো অশান্তি ঢুকুক, কারোর দ্বারা ঢুকুক, অন্তত ম্যান্ডি সেটা চাইবে না। সেই কারণেই ম্যান্ডি নিজের মায়ের সঙ্গে আর কি সখ্যতাটা করছে না। এইবার হয়তো পরবর্তীতে করতে পারে। দেখো, রক্তের সম্পর্ক, নারীর সম্পর্ক কোনোদিনও যে জোড়া লাগবে না এটা বলা ভুল। জোড়া লাগতেই পারে, জোড়া লাগলে অবশ্যই আমরা দেখব। মনোমালিন্য কেটে গেলে কোনো এক সময় অবশ্যই আমরা দেখতে পাবো যে হ্যাঁ, জোড়া লেগে গেছে। তো সেই দিনটা আসুক। তবে হ্যাঁ, ওই ভদ্র মহিলাও সুবিধার না, ঠিক আছে? মানে ম্যান্ডির মায়ের কথা বলছি, না সুবিধার না। উনি এই বয়সেও যার কাছে যার কাছে ছিলেন তাকে তাকে খারাপ করে খারাপ মানে সাব্যস্ত করেছে। এই যে পাপিয়ার কাছে ছিল, এতদিন ছিল, তারপরে সবার মুখে মুখে এখন কি শোনা গেল যে পাপিয়া নাকি ওনার চ্যানেলটাকে হাতানোর চেষ্টা করেছে, হ্যানা ত্যানা অনেক কিছু। মানে যার যেই পাতে খেয়েছে সেই পাতেই ফুটো করে হেগে দিয়ে চলে এসেছে এই ম্যান্ডির মা। হ্যাঁ, তো অনেক কারণ রয়েছে। যাই হোক, দেখা যাক ভবিষ্যতে কি হয়। মা মেয়ে কেউই সুবিধার না, তবুও ম্যান্ডির প্লাস পয়েন্ট, অনেক প্লাস পয়েন্ট রয়েছে, আর ম্যান্ডির মায়ের জীবনে সব নেগেটিভ পয়েন্ট রয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, হাসি খুশি মিলিয়ে সিরিয়াস জিনিস মিশিয়ে কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ ম্যান্ডি, এইরকম প্র্যাঙ্ক তুই করিস না, উল্টে তোর উপরে ভারী পড়বে, ঠিক আছে? চলো টাটা।